আসসালামু আলাইকুম 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা দেখব এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেতে হলে ন্যূনতম কয়টি সাবজেক্টে A+ পেতে হবে। এই বিষয়টি নিয়ে আমরা আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটির আলোচ্য বিষয় যেহেতু এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেতে হলে ন্যূনতম কয়টি বিষয়ে প্লাস পেতে হবে, তাই আমরা প্রথমেই এবারে কয়টি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেটি দেখে নেব। এসএসসি পরীক্ষার্থীদের কিন্তু এবারে টোটাল 10টি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি এবং ধর্ম। এই 5টি বিষয় মূলত সকল পরীক্ষার্থীদেরই আছে এবং গ্রুপ সাবজেক্ট হচ্ছে 4টি আর বাকি একটি হচ্ছে তোমাদের অপশনাল সাবজেক্ট। গ্রুপ সাবজেক্ট কোনগুলো সেটা আমি বিজ্ঞান বিভাগের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বিজ্ঞান বিভাগের গ্রুপ সাবজেক্টগুলো হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এবং অপশনাল সাবজেক্টটি হচ্ছে উচ্চতর গণিত। তোমরা যারা অন্যান্য গ্রুপের আছো তোমাদের গ্রুপ সাবজেক্ট কি সেটি তোমরা অবশ্যই জানো। সব গ্রুপের গ্রুপ সাবজেক্ট বলতে গেলে কিন্তু আমাদের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা ওই দিকে আর যাচ্ছি না। শুধু তোমরা এটুকুই মনে রাখো যে আমাদের সকলের এই 10টি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আর এই 10টি সাবজেক্টের মধ্য থেকে ন্যূনতম কয়টি বিষয় A+ পেলে জিপিএ 5 আসবে সেটি আমরা এখন দেখব। তার আগে কোন গ্রেডের মান কত সেটি আমরা একটু দেখে নেই। যদি কোনো শিক্ষার্থী কোনো একটি বিষয়ে 80 থেকে 100-র মধ্যে পায় তাহলে তার গ্রেড আসবে A+ আর A+-এর মান হচ্ছে 5। আর যদি 70 থেকে 79-র মধ্যে পাই তাহলে তার গ্রেড আসবে এ আর এর মান হচ্ছে 4। আর যদি 60 থেকে 69-এর মধ্যে পাই তাহলে তার গ্রেড আসবে এ- আর এ মাইনাসের মান হচ্ছে 3.5। আর যদি কোনো বিষয়ে 50 থেকে 59-এর মধ্যে পাই তাহলে তার গ্রেড আসবে বি আর বির মান হচ্ছে 3। আর যদি কোনো বিষয়ে 40 থেকে 49-এর মধ্যে পাই তাহলে তার গ্রেড আসবে সি আর সির মান হচ্ছে 2। আর যদি কোনো বিষয়ে 33 থেকে 39-এর মধ্যে পাই তাহলে তার গ্রেড আসবে ডি আর ডির মান হচ্ছে 1। আর যদি কোনো শিক্ষার্থী 0 থেকে 32-এর মধ্যে পাই তাহলে তার গ্রেড আসবে এফ আর এফ এর মান হচ্ছে 0। আশা করি কোন গ্রেডের মান কত সেটি তোমরা বুঝতে পারছো। এখন আসি জিপিএ 5 পেতে হলে ন্যূনতম কয়টি বিষয়ে প্লাস পেতে হবে। তোমাদের যদিও 10টি সাবজেক্টের পরীক্ষা হয়েছে, তার মধ্যে 9টি হচ্ছে তোমাদের মেইন সাবজেক্ট এবং বাকি একটি হচ্ছে তোমাদের অপশনাল সাবজেক্ট। 10টি পরীক্ষা অনুষ্ঠিত হলেও কিন্তু গ্রেড নির্ণয় করার সময় 9 দ্বারা ভাগ করা হবে। গ্রেড নির্ণয় করার সময় কিন্তু অপশনাল সাবজেক্ট দ্বারা ভাগ করা হবে না। অপশনাল সাবজেক্ট হচ্ছে এমন একটি সাবজেক্ট যেটিতে কিন্তু তুমি ফেল করলেও কোনো সমস্যা হবে না, কিন্তু যদি তোমরা অপশনাল সাবজেক্টে ভালো নম্বর তুলতে পারো তাহলে সেটি কিন্তু তোমার টোটাল গ্রেডের সাথে যোগ হবে। অপশনাল সাবজেক্টের নিয়মটি হচ্ছে তুমি অপশনাল সাবজেক্টে যত গ্রেড পাবে সেখান থেকে কিন্তু 2 গ্রেড কেটে নেবে এবং বাকিটা কিন্তু তোমার টোটাল গ্রেডের সাথে যোগ করে দিবে। এখন ধরো তুমি অপশনাল সাবজেক্টে 80 অর্থাৎ A+ পাইছো, আর A+ গ্রেডের মান হচ্ছে 5। আমরা কিন্তু একটু আগে জানলাম অপশনালে যত গ্রেড পাবো সেখান থেকে কিন্তু 2 গ্রেড কেটে নেবে। অর্থাৎ যদি তুমি অপশনালে A+ পাও তাহলে 5 গ্রেড থেকে যদি 2 গ্রেড বাদ দেয় তাহলে কিন্তু তোমার আর বাকি 3 থেকে যাবে, আর এই 3 নাম্বার কিন্তু তোমার টোটাল গ্রেডের সাথে যোগ করে দিবে। এটি মূলত অপশনাল সাবজেক্টের সবচেয়ে বড় সুবিধা। গ্রেড নির্ণয় করার সময় ভাগ করা না হলেও অপশনালে তুমি যত গ্রেড পাবে সেখান থেকে 2 বাদ দিয়ে বাকিটা কিন্তু তোমার টোটাল গ্রেডের সাথে যোগ করে দিবে। অর্থাৎ তোমাদের 10টি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হলেও গ্রেড নির্ণয় করার সময় কিন্তু 9 দ্বারা ভাগ করা হবে এবং বাকি যে একটি অপশনাল সাবজেক্ট আছে সেই অপশনাল সাবজেক্টের হিসাবটি কিভাবে হবে সেটি আশা করি তোমরা ইতিমধ্যেই বুঝতে পারছো। অর্থাৎ জিপিএ নির্ণয় করার সময় যেহেতু অপশনাল সাবজেক্ট দ্বারা ভাগ করা হয় না, তাই তোমাদের সবগুলো সাবজেক্টের গ্রেডের মান যত হবে সেটাকে কিন্তু 9 দ্বারা ভাগ করে তোমাদের জিপিএটা নির্ণয় করা হবে। গ্রেডের মানকে যেহেতু 9 দ্বারা ভাগ করা হবে তাই জিপিএ 5 পাওয়ার জন্য তোমাদের টোটাল গ্রেডের মানের প্রয়োজন পড়বে 45। অর্থাৎ একটি সাবজেক্টে A+ পাইলে 5, এ পাইলে 4, এ- পাইলে 3.5। এভাবে তোমার সবগুলো সাবজেক্টের গ্রেডের মান যোগ করার পর যদি 45 হয় তাহলেই তুমি এসএসসিতে জিপিএ 5 পাবে। যদি তোমরা তোমাদের অপশনাল সাবজেক্টটিতে A+ তুলতে পারো তাহলে কিন্তু অপশনালের 2 বাদ দিয়ে বাকি 3 নাম্বার কিন্তু তোমার টোটাল গ্রেডের সাথে যোগ করে দিবে। অর্থাৎ ধরো তুমি তোমার 9টি মেইন সাবজেক্টের মধ্যে থেকে 6টি সাবজেক্টে A+ পাইছো, আর আমরা জানি এ প্লাসের মান হচ্ছে 5, তাই 6টি সাবজেক্টে A+ পাওয়ার কারণে তোমার টোটাল গ্রেডের মান হচ্ছে 5 6 30। এবং ধরো বাকি 3টি সাবজেক্টে তুমি এ পাইছো, তাহলে তোমার এখানে টোটাল গ্রেডের মান হয়ে দাঁড়ায় 3 ছাড়া 12। তাহলে এখন যদি আমরা তোমার টোটাল 9টি সাবজেক্টের গ্রেডের মান যোগ করি তাহলে কিন্তু দেখতে পারবো টোটাল গ্রেডের মান হয়ে দাঁড়াইছে 42। কিন্তু আমরা জানি A+ পাওয়ার জন্য টোটাল গ্রেডের মানের প্রয়োজন 45, অর্থাৎ জিপিএ 5 পাওয়ার জন্য কিন্তু তোমার আরও 3 নাম্বার প্রয়োজন। কিন্তু তুমি যদি তোমার অপশনাল সাবজেক্টটিতে A+ তুলতে পারো তাহলে যে তোমার গ্রেডের 2 নাম্বার বাদ দিয়ে বাকি 3 গ্রেড যোগ করে দিবে সেটি কিন্তু তোমার এই 9টি সাবজেক্টে পাওয়া গ্রেডের মান অর্থাৎ 42-এর সাথেই যোগ করবে। তাহলে 42-এর সাথে যদি আরও 3 যোগ করা হয় তাহলে কিন্তু টোটাল গ্রেডের মান হয়ে দাঁড়ায় 45। এখন যদি আমরা এই 45কে মেইন সাবজেক্ট 9 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের উত্তর আসবে 5, অর্থাৎ তোমাদের কিন্তু জিপিএ 5 চলে আসছে। অর্থাৎ মোট কথা হচ্ছে তোমরা যদি গ্রেডের হিসাবে 45 নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা এসএসসিতে জিপিএ 5 পাবে। তোমাদের যে 9টি মেইন সাবজেক্ট আছে ওই 9টি সাবজেক্টের কিন্তু টোটাল গ্রেডের মান হচ্ছে 45। ওই 45 থেকে যদি তোমরা 3 নাম্বার কম পাও, অর্থাৎ 3টি সাবজেক্টে যদি তোমার A+ ছুটে গিয়ে এ আসে তারপরেও কিন্তু তোমাদের জিপিএ 5 আসবে যদি তোমরা তোমাদের অপশনাল সাবজেক্টটিতে A+ তুলতে পারো। কেননা 3টি বিষয়ে এ পাওয়ার কারণে তোমার যে 3 নাম্বার লস হবে সেটি কিন্তু তুমি অপশনাল সাবজেক্টে A+ পাওয়ার মাধ্যমে কামিয়ে নিতে পারবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি তার 9টি মেন সাবজেক্টের মধ্য থেকে এবং বাকি 3টিতে যদি এ তুলতে পারে এবং সে যদি তার অপশনাল সাবজেক্টটিতে A+ পায় তাহলে কিন্তু তার জিপিএ 5 চলে আসবে। অর্থাৎ অপশনাল সাবজেক্ট সহ ন্যূনতম তোমাদেরকে ৭টি বিষয়ে A+ পেতে হবে। এখন আমি তোমাদেরকে একটি উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে বাংলাতে A+ পাইলাম, ইংরেজিতে A+ পাইলাম, গণিতে এ পাইলাম, ধর্মতে A+ পাইলাম, আইসিটিতে A+ পাইলাম, পদার্থবিজ্ঞানে এ পাইলাম, রসায়নে এ পাইলাম এবং জীববিজ্ঞানে A+ পাইলাম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় A+ পাইলাম এবং আমি আমার অপশনাল সাবজেক্টটিতেও A+ পাইলাম। অপশনালে যেহেতু 2 নম্বর কেটে নেবে, তাই এখানে কিন্তু আমার 3 থেকে যাবে। এখন যদি আমরা এই টোটাল গ্রেডের মানগুলো যোগ করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের টোটাল গ্রেডের মান হয় 45। আর এই 45কে যদি আমরা এখন 9 দ্বারা ভাগ করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের উত্তরটি আসবে 5। অর্থাৎ এখানে কিন্তু আমি 3টি বিষয়ে প্লাস না পাওয়ার পরেও জিপিএ 5 পাইছি। তোমাদেরও যদি কোনো কারণে 3 গ্রেড ছুটে যায়, তাহলে সেটি কিন্তু তোমরা অপশনাল সাবজেক্টে প্লাস পাওয়ার মাধ্যমে সেটি পুষিয়ে নিতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।